ইসরায়েলি বাহিনী গাজা জুড়ে কমপক্ষে বিরাশি জনকে হত্যা করেছে, যার মধ্যে কেবল গাজা সিটিতেই উনচল্লিশ জন নিহত হয়েছে। গাজা সিটিতে এক হামলায় বেঁচে যাওয়া মাহমুদ আল শেখ সালামা বলেন, রাত দুইটার দিকে ঘুমন্ত অবস্থায় হামলাটি ঘটে। আমরা একটি বিকট বিস্ফোরণের শব্দ শুনতে পাই এবং কিছুক্ষণ পরেই আরেকটি বিস্ফোরণ ঘটে। আমরা ছুটে যাই এবং ধ্বংসস্তূপের নিচে মানুষ আটকা পড়ে। বিশেষ করে ভয়াবহ এক হামলায় গাজা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত আল রিমাল ক্লিনিকের একটি কক্ষ লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। কক্ষটিতে একটি ভূমিহীন পরিবার বাস করছিল এবং কোনো পূর্ব সতর্কতা ছাড়াই এটি আঘাত হানে। বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ জানিয়েছে, রবিবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি সমর্থিত গোষ্ঠীর কার্যক্রম স্থগিত করার পর তারা আবারও উপত্যকায় তাদের সাইটগুলোতে খাদ্য বিতরণ করছে। খাদ্যকে অস্ত্রের মতো ব্যবহার করা গাজা ইসরায়েলি নীতির অংশ। ইসরায়েলি মন্ত্রিসভা গাজায় কতটা খাদ্য যাবে এবং কারা তা গ্রহণ করবে তা নির্ধারণ করতে সক্ষম হতে চায় এবং আন্তর্জাতিক সংস্থা, জাতিসংঘ এবং ফিলিস্তিনি রেড ক্রিসেন্টকে এজেন্সি ফিরিয়ে দেওয়ার মাধ্যমে ইসরায়েলি সরকারের কাছ থেকে সেই সুবিধা কেড়ে নেওয়া হবে। একজন জ্যেষ্ঠ হুতি কর্মকর্তা ফিলিস্তিনিদের প্রতি তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে বলেছেন, গাজায় ইসরায়েলি আক্রমণ এবং অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত গাজাকে সমর্থন করার অভিযান থামবে না। গাজার জরুরি পরিষেবা কর্মকর্তারা জানিয়েছেন, রাফাহের উত্তরে একটি সাহায্য কেন্দ্রের কাছে ইসরায়েলি গুলিতে দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন, আরও বিশ জন আহত হয়েছেন।